Pretty. Wow, I like this one. This is so pretty, this one.
Yeah, that comes as a combo.
Yeah.
It comes with the short necklace as well and an earrings.
Oh, this is, yeah.
So it's a full set of full, yeah.
Oh, okay. It's a combo, right? Okay. It's nice, beautiful, beautiful, beautiful. Oh, that's those, right?
Yeah. Yeah,
যারা ইয়াং মেয়েরা তোমরা শাড়ি পরতে পারো না, এটা perfect. This is kind of Indo Western sari.
Indo and Western. Yeah.
It's very very beautiful Indo Western. This is really nice. I will send my daughter to take a look your collections because she would love to have those types of things.
Sure, sure. Yeah. Yeah, I have a lot of collections here too.
Yeah, this is really pretty.
So yeah.
This is kind of like a sari and has tops and then has, yeah, and then has this.
Yeah, it's kind of yeah, it comes with a crop top and a yeah,
Yeah, it's so pretty. It's very beautiful, elegant.
yeah, thank you. <laughs>
Very nice. And even I like this too. Look at that.
Yeah.
You can wear Bengali people, you can wear this thing in Pohela Boishakh or you know any
These are the yeah, this is the pure silk cotton sarees.
oh wow.
Yeah.
Yes. Pretty, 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 pretty. It's so pretty. It's nice. It's beautiful. Very nice, very nice, very nice. এই যে আমাদের বন্নি, আমাদের বন্নি, হ্যালো হ্যালো হ্যালো। বন্নি অনেক কিছু এনেছে। বন্নির কালেকশনও খুব সুন্দর। ওর কালেকশন সবসময় খুব ভালো থাকে। এখানে ওর সুন্দর কালেকশন আছে। এই যে এখানে বিউটিফুল ঢাকাই জামদানি আছে।
ঢাকাই জামদানি।
It's nice, it's very nice. এগুলি কি যেন বলে ওরা যে কাউন্ট।
কাউন্ট, হ্যাঁ, কাউন্ট হিসেবে এটা হচ্ছে 80 কাউন্ট।
হ্যাঁ, এগুলি কত কাউন্ট? 80 কাউন্ট। কোথায় কিভাবে বোঝো 80 কাউন্ট? ও লেখা থাকে।
যারা আমাকে বানাই দিচ্ছে তারা বলছে আর কি এত কাউন্ট।
হ্যাঁ, এই যে এটি, এটা কি 80 থেকে শুরু হয় 80 কাউন্টটা, নাম্বারটা?
হ্যাঁ, আর এখানে হচ্ছে 84, এগুলো 84।
ও ও ওকে। যারা জানো না জামদানি যারা কিনবে, দেখো যখন এরকম থাকবে, বন্নি বললো ও অর্ডার করে সব বানিয়ে নিয়ে এসেছে, এবং এইখানে 84 কাউন্টগুলি 84 লেখা থাকবে। আর এটা কি
এটা হচ্ছে প্রাইস
প্রাইস? তো এটা হলো প্রাইস, এটা হলো 84 কাউন্ট।
কাউন্ট।
আর এটা
আর পিকো করা আমার শাড়িগুলোতে, আর সব টাসেল লাগানো, কালার ম্যাচিং টাসেল করা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর শাড়িগুলোতে সব, হ্যাঁ ওর শাড়িগুলোতে খুব ক্রিয়েটিভ ভাবে খুব সুন্দর করে টার্সেল লাগানো আছে এবং খুব সুন্দর পিকো করা আছে with the blouse piece না?
with blouse piece.
আচ্ছা। হ্যাঁ, ও আবার কিছু জুয়েলারিও এনেছে। ও খুব সবসময় খুব রুচিসম্মত আনে। এটাও খুব সুন্দর, যারা পুজোতে বা ঈদে, হ্যাঁ, যারা খুব সাজুগুজু করতে পছন্দ করে, এটা খুবই ভালো, বড় গর্জিয়াস বিয়ের পার্টির জন্য, সবকিছুর জন্য। It's beautiful. ওই কালারটাতে আমারও ক্রাশ আছে। <laughs> না না না, আমি দেখছি, আমি দেখছি, অবশ্যই নিব, না নিলে নিব, এইটা না নিলে নিব। আর ওইখানে একটা লাল সবুজ দেখে এসেছি, সেটাও না নিলে নিব। হ্যাঁ অবশ্যই। এই যে আমাদের পাপড়ি আপু আমাদের চলে এসেছে। অনেক সুন্দর সুন্দর, খুব মিষ্টি এবং এলিগেন্ট কালার। ওয়াও, এগুলো কারচুপি না? সব কারচুপি। দেখো কি অবস্থা আজকাল, দেখো সব জামদানিগুলোর একদম মানে বিয়ের শাড়ি, জামদানি একদম এখন জামদানি বিয়ের শাড়ি হিসেবেই পরা যায় একদম, মানে বিয়েতে। হ্যাঁ, ওয়াও, তোমার এই কারচুপিগুলো মানে প্রাইস বলা যাবে?
এগুলা, হ্যাঁ, ওইগুলা আমি আজকে সেলে দিয়ে দিছি শুধুমাত্র আমাদের বই মেলার কারণে $100 করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বইমেলার জন্য। হ্যাঁ, ওয়াও, দেখো দেখো দেখো, সবাই বইমেলার জন্য স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে। সব আপুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বইমেলা উপলক্ষে সবার এত সিম্প্যাথি, সবাই খুব ডিসকাউন্টে দিচ্ছে। এই জামদানিগুলি সত্যি আমি নিজেই কিনেছি $200 দিয়ে, মনে হয় তখন প্রথম প্রথম বেরিয়েছিল তো।
নতুন বের হয়েছে
হ্যাঁ, আমি নিজেই কিনেছি এটা $200 দিয়ে। এখন ও বলছে 100, আরেকজনে বলছে 110, সেটা ডিপেন্ড করে কাজের উপরে।
কাজের উপরে।
হ্যাঁ, এই যে আরো যারা বিয়েতে জামদানি পরতে চায়, একদম মানে জামদানিগুলো এখন একদম ও মাই গড, তুমি চিনতেই পারবে না জামদানি। জামদানির উপরে
এই যে দেখেন,
জামদানির উপরে আমাদের মামদানি হয়ে যাচ্ছে,
হ্যাঁ মামদানি
জামদানির উপরে মামদানি। খুবই সুন্দর। এখানে বোধহয় কিছু ইয়ে আছে না, এটাকে Abaya.
Abaya. ও
এইটাতে অনেক সুন্দর সুন্দর আবায়া আছে। আপুরা যারা তোমরা আবায়া পরো, এবং আজকে সেল আছে, বই মেলা উপলক্ষে সেল দিয়েছে।
সেল আছে আজকে। Yeah,
এগুলি কত করে আপু?
$60 only.
60, সব Dubai 25 করে।
Dubai abaya. এগুলা 25 করে। Yeah,
wow, এই যে আপুরা যারা তোমরা আবায়া পরতে পছন্দ করো, এইগুলি, এটা খুবই ভালো কোয়ালিটি,
Dubai original abaya.
দুবাইয়ের অরিজিনাল আবায়া। এগুলি 60 to 100, right? The price range 60।
Yeah, only 60. Yeah.
Wow, 60।
Jewellery আছে হচ্ছে দেখি।
আপু অনেক সুন্দর সুন্দর জুয়েলারি এনেছে, অনেক সুন্দর। ও কেবলই আসলো, ও এখনো সেটেল হচ্ছে, সেটেল হলো। এখানে সেটেল হলো। লাইভে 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 লাইভে। আচ্ছা, হ্যাঁ, এটা অনেক সুন্দর, ওর কালেকশন অনেক অনেক সুন্দর। হ্যাঁ, আমি আমার মেয়েকে পাঠাবো তোমার এই যে এইগুলো রিং কেনার জন্য। হ্যাঁ, এগুলি খুবই সুন্দর। এই হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আমি অবশ্যই এখান থেকে কিছু নিব, আমি একটু ইয়ে করে নিই। খুবই সুন্দর আছে এখানে।
ও এই যে এসে গেছে, ও এখনো গুছগাছ করছে, খুবই সুন্দর। হ্যালো, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ, আর এইখানে এই যে এইখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে আপু, এটা হলো রাজশাহী সিল্কের। তো ও এখনো অপেক্ষা করছে, ওর দোকানটা বোধহয় এখনো পুরোপুরি ভাবে খোলা হয়নি, তাই না? হ্যাঁ, এই যে এটা আছে এখানে, এই এখানে আছে, খুবই সুন্দর। ওর কাছ থেকে আমি অনেকগুলো শাড়ি কিনেছিলাম পুজোর মেলাতে, এবং খুবই রিজনেবল প্রাইস এবং খুবই সুন্দর এবং রুচিসম্মত শাড়িগুলো এই যে এখানে আছে। এই যে এখানে খাবার দোকান আছে। এই যে এটা আছে পিঠা ঘর। পিঠা ঘর অনেক সুন্দর সুন্দর পিঠা, মিষ্টি সবকিছু নিয়ে এসেছে। আর এইদিকে আছে ফুড এক্সপ্রেস। বাহ, ফুড এক্সপ্রেস তো দারুণ, নামটা আমার খুব পছন্দ হয়েছে।
নামটা আপনার দেওয়া, বৌদির দেওয়া নাম, আমরা চয়েস করছি, আমরা চয়েস করছি।
বৌদি দেওয়ার নাম মানে আমি হয়েছে এই তো, সেই থেকে এখন ফুড এক্সপ্রেস আমি জাস্ট দিয়ে রেখেছিলাম ফুড এক্সপ্রেস। হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে তোমাদের এখানে কি কি আছে?
না আসলে নামটা সবার পছন্দ। আমরা এখানে এটা হচ্ছে তেলের পিঠা, আর এটা হচ্ছে ভেজিটেবল রোল, পাটিসাপটা, রসমালাই, তারপরে চন্দ্রপুলি, সিঙ্গারা, তারপরে এখানে লুচি, আলুর দম, ফুচকা, চানাচুর মুড়ি,
হুম হুম, আচ্ছা, সবটা, হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারা, হ্যাঁ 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 হ্যাঁ, ফুচকা। এই আমার জন্য এক প্লেট ফুচকা বানাও, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ, চানাচুর মুড়ি না, আমি এখন আপাতত আমি ফুচকা খাবো, পরে চানাচুর মুড়ি খাবো।
আর চানাচুর মুড়ি আছে।
এই যে সবাই এখানে মানে লোকজন আসা শুরু করেছে এখন, এই তো। অলরাইট, এখানে ওইদিকে আর্টের কম্পিটিশন হচ্ছে, তো ওইখানে বোধহয় ঢুকতে দিবে না। হ্যাঁ, আপনারা যে যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসুন আনন্দমঞ্চ, ওয়ারেন, মিশিগানে। Address 11701 12 Mile Road, East 12 Mile Road.